চাচা কই যান? চাচা কই যান? একটা গান শোনান তো প্লিজ, একটা গান শুনতে চাই আপনার মুখে।
এই পথ যদি শেষ না হতো বলো তো কেমন হতো, এই রেল লাইন যদি নাই হতো মানুষ ঘুরতে কোথায় আসতো? সম্বন্ধী কয় কি রে? পথ যদি শেষ না হতো বলো তো কেমন হতো, এই রেল লাইন যদি নাই হতো বলো মানুষ কোথায় ঘুরতে যেত? গান শুনছো?
হ্যাঁ শুনছি।
এটা হলো ডিজিটাল গান।
চাচা বিয়ে পড়লেন কেন আপনি?
ক্লান্ত হয়ে গেছি।
এই পাহাড়ে হেঁটে ক্লান্ত?
তুমি তো দেখেছো আমি কি গান গাইলাম। এই গানটা আমার বানতে, গানটা যে লিখছি আর সুর করছি, ঠিক আছে, যতটা কষ্ট না হয়েছে তার চেয়ে বেশি কষ্ট হয়েছে এই গান গাইতে, অনেক কষ্ট।
তাই নাকি?
তাই একটু জিরাই, ফলো রাখো, আবার ট্রেন আসে কিনা।
বুঝতে পারছি। হুম হুম। এখন ও লম্বা সাপ।
লম্বা সাপ আসলে আবার ঝামেলা।
<laughs>
কারণ আমি অন্তরি কি কই, বিয়ে শাদী করছি ঠিকই, কিন্তু এখন তোর আমি হসুর হইতে পারি নাই। আমি হসুর হয়ে তারপর মরতে চাই, তবে সুইসাইড করতে চাই না।
বুঝতে পারছি, আমরা তো বুঝতে পারছি, বুঝতে পারছি।
তাই জিরাইতেছি। ট্রেন আসলে বইলো লাভ দা একেবারে খাদে চলে যাব।
ঠিক আছে, আপনি তো ওখানে রেস্ট নিতেছেন, কিন্তু এখানে তো পানি নাই, আর আছে সাইডে।
তারপরও তো মানুষ বলবে যে রেল লাইনে গিয়েছিল, রেলের উপরে মরেনি, নিচে যেয়ে মরেছে।
বুঝতে পারছি।
আমার তো এই কনফিডেন্সটা আছে।
<laughs>
আমি মানুষের মতো দুর্নাম কেন করব যে রেল লাইনে গিয়ে আত্মহত্যা করতে গেছে? আমরা আত্মহত্যা করার লোক না। রেল আসবো, আমরা লাফ দিয়ে খাদে পড়ে যাব।
হাত পা ভেঙে যাব,
হয়তো বা দু একটা হাত পা ভাঙতে পারে। আমাদের যদি হাত পাও না ভাঙে, হসপিটালে মানুষ বাঁচবে কেমনে?
কথা ঠিক।
ফার্মেসি এলা বাঁচবে কেমনে?
অবশ্যই অবশ্যই
ব্যাপার স্যাপার আছে তো। এই কারণে এখানে বসে আছি, তোমাকে গান শুনাইলাম, হাঁটলাম, এখন জিরাচ্ছি। কারণ হচ্ছে কি ভাই রে, মানুষ রে বিনোদন দিতে কত কিছু করা লাগে। আমি এতক্ষণ যা করতেছি এটা কিন্তু বিনোদন। তোমার বিশ্বাস হয় না বিনোদন দিছি?
অবশ্যই বিশ্বাস হয়।
যাই হোক, এখন তো পানি নেই এখানে, আপনি তো হাঁপাই গেছেন, পানি ঠেসা লাগছে আপনার, এখন কি করা যায়?
তাহলে ই করতে হবে, এই কল্পনার জগতে যেতে হবে, কল্পনার জগতে যেতে হবে। আমরা কোনো এক উঁচু পাহাড়ে চলে গেছি, ঠিক আছে, দুই সুন্দরী আসছে, তারা পানি খাইতে খাইতে আসছে, ঠিক আছে, তাদের কাছে পানি চেয়ে নেবো। ওই তো আসতেছে, ওই যে আসতেছে, তুমি দেখো না, আমি কিন্তু দেখতেছি, ওই যে আসতেছে,
আসুক, আমরা চেয়ে নেব, আমরা চেয়ে নেব আসলে।
ওই যে আসতেছে। পানি দিব না, জোর করে নিয়ে যান পানি। ওই যে আসতেছে, ওই যে দর্শক আপনারা দেখেন, ওই যাইতেছে।
হ্যাঁ, তাদের দেখা যাচ্ছে তাদের দুজনের কাছে দুইটা হাঁড়ি দেখা যাচ্ছে, পানির হাঁড়ি। তারা অবশ্যই মনে হয় পুকুরে যে পানি আনতে, তারই বুঝতে পেরেছি।
তারি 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 তারি।
আচ্ছা তাহলে চাচা আপনি ভালো থাকেন, আমার সময় হয়ে গেছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।